কুমিরের পাকস্থলীও নয়, তৃণমূলের পাকস্থলী সব থেকে বেশি শক্তিশালী। কারণ আমি শুনেছি তৃণমূল পাথর খায়, তৃণমূল বালি খায়, তৃণমূল কয়লা খায়, তৃণমূল প্রধানমন্ত্রীর আবাস যোজনার টাকা খায়, প্রধানমন্ত্রীর দেওয়া স্বচ্ছ ভারত মিশনের পায়খানা খায়, তৃণমূল রেশন চুরি করে খায়, তৃণমূল অবৈধ মাটি বিক্রি করে খায়, এমনকি তৃণমূল মরা মানুষের চোখও তুলে খায়। আগে জানতাম সারা পৃথিবীতে, ভারতবর্ষ তো বটেই, সারা পৃথিবীর ভিতরে সব থেকে উল্লেখযোগ্য বিশ্ববিদ্যালয় হলো নালন্দা বিশ্ববিদ্যালয়, যেটি বর্তমানে বিহার রাজ্যের ভিতরে, ওখানেই ছিল নালন্দা বিশ্ববিদ্যালয়, যেখানে সারা পৃথিবী থেকে পড়াশোনা করবার জন্য আসতেন। তো সেই নালন্দা বিশ্ববিদ্যালয় পরবর্তীতে ধূলিসাৎ হয়ে গেল। আমরা পরে দেখলাম কলকাতা বিশ্ববিদ্যালয়, যেখানে এখনো পর্যন্ত বিভিন্ন দেশ থেকে ছাত্রছাত্রী পড়াশোনা করতে আসে। তারপরে সেই কলকাতা বিশ্ববিদ্যালয়, অর্থাৎ নালন্দা বিশ্ববিদ্যালয়, কলকাতা বিশ্ববিদ্যালয়, তাকেও ছাপিয়ে আরেকটা বিশ্ববিদ্যালয় হলো, সেটা হলো কালীর ঘাটে টালির চালা, সেথায় আছে পাঠশালা। সেই পাঠশালার দিদিমণি হলেন এক খ্যান্তি বুড়ি, পান্তা বুড়ি। তাহলে নালন্দা বিশ্ববিদ্যালয় থেকেও, কলকাতা বিশ্ববিদ্যালয় থেকেও এখন কালীর ঘাটে টালির চালা, সেথায় হয়েছে একটি পাঠশালা। সেই পাঠশালায় কি কি পাঠদান হয়, যার মধ্যে দিয়ে আমাদের মতো কিছু অধম মানুষের পরিবর্তন ঘটেছে, তার দুই একটি কথা বল। সেই পাঠশালায় কি শিখছি জানেন? আমরা একদিন চর্চা করছিলাম ছেলে মেয়েদের সাথে যে আচ্ছা, পৃথিবীতে সব থেকে কোন প্রাণীর পাকস্থলী পাকস্থলী মানে ভিতরে খাবারগুলো যাওয়ার পরে যেখানে হজম হয়, সেই পাচনতন্ত্র পাকস্থলী, সেটা কোন প্রাণীর সব থেকে বেশি শক্তিশালী? তো ছেলে মেয়ে বলছে, স্যার আমি হাতি দেখেছি, হাতির না হেভি হজম শক্তি। আমি দেখেছি হাতি আস্ত বেল খায়, আবার আস্ত বেল বের করে দেয়, ভেঙে দেখি ভিতরে কিছুই নেই। তাহলে ওর পাকস্থলী কি শক্তিশালী যে বেলের ভিতরে যা থাকে তা বেল না ফাটিয়েও হজম করে ফেলে। আরেকজন বলছে, স্যার হাতির থেকে আরেকজন শক্তিশালী আছে, কে? হাঁস। বলছে হাঁস আস্তে আস্তে গুগলি খায়, তাও হজম করে ফেলে। আরেকজন বলছে, না স্যার, কুমির হলো সব থেকে বেশি পাকস্থলী তার শক্তিশালী। এমন একটি প্রাণী যার পাকস্থলীতে লোহা পর্যন্ত হজম হয়ে যায়, অর্থাৎ কুমির যদি লোহা খায় সেই লোহাও কিন্তু কুমির হজম করে ফেলতে পারে, তার পাকস্থলী এতটা শক্তিশালী।
পেছনের শেষ বেঞ্চে একটা ছাত্র বসেছিল, সে বলছে, না স্যার, ও হাতির পাকস্থলী নয়, হাঁসের পাকস্থলী নয়, কুমিরের পাকস্থলীও নয়, তৃণমূলের পাকস্থলী সব থেকে বেশি শক্তিশালী। কারণ আমি শুনেছি তৃণমূল পাথর খায়, তৃণমূল বালি খায়, তৃণমূল কয়লা খায়, তৃণমূল প্রধানমন্ত্রীর আবাস যোজনার টাকা খায়, প্রধানমন্ত্রীর দেওয়া স্বচ্ছ ভারত মিশনের পায়খানা খায়, তৃণমূল রেশন চুরি করে খায়, তৃণমূল অবৈধ মাটি বিক্রি করে খায়, এমনকি তৃণমূল মরা মানুষের চোখও তুলে খায়। তাহলে বলেন স্যার, কুমিরের থেকে তৃণমূলের পাকস্থলী বেশি শক্তিশালী কিনা?